এই হাদিকেই কেন গুলি করা হইলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামী দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজভঙ্গ লোকেরা ঢুকিছে একের পর এক প্রফেসর ইউনুস নিজের বউয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গামীন ব্যাংকের লেসপেন্সার সব ঢুকাইছে पॉलिटिकल পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে पॉलिटिकल নলেজ না আছে সদিচ্ছা না আছে শরীরে জোর আমেলি অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে একবার না বারবার জেনে ভাই ভাইজে প্রকাশ্য দিছে দেখেন একের পর এক দেখান এইটা সব আমাদের কথা হচ্ছে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটিতে একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ দ্য অ্যান্সার হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো এখনো যায়নি কিন্তু ব্যক্তিগত আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই হ্যাভ দ্য টেক আপ আর্মস এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার সেলফ বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগত আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই এবার আরেকটা একটা করতে হইলে এইখান থেকে উঠান আর যেরা মন্ত্রী মিনিস্টার আসে বলেন পয়সা দিব আমরা শুধু কি এরা স্পেন্সার হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বৌদের হত্যা করেছে আমরা অস্ত্র এদেরকে হত্যা করবো কম তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেয়েছি শুনি সেন তারপরে তো এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে সরকার কিছুই করে না

করার কিছু নাই তো তুই উপদেশটা আসিস কেন ওয়ান ইলেভেনের আমলা ওরে বানাই দিছে মন্ত্রী এরা গেল ওর গায়ে মাখেন এতটাই নির্লজ্জ এতটাই ক্ষমতা ফ্যাসিবাদের আগমন পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই ঠেকে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা না ক্ষমতায় বৈশিছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে নাই এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোন হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে তো দিতে হবে এগুলা রাখার যুক্তি কি এই সংস্থা দুইটা প্রধানদের আজকে তো বিদায় করে দেওয়া উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা উপদেশে একজনকে বানাইছে হ্যাঁ অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ ভিডিওটিটা বানাইছেন ওনারে আবার তা আমি কি করবো যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তাকে পররাষ্ট্রমন্ত্রী বানা আদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারবে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়মি গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক না কিন্তু এখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর জাউরা আছে দেখবেন বল বলবে আমি সহ কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্যই বিপ্লবী সরকার লাগে অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস না আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বেঁচবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এই জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর কেন বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনা করা চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পর দিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন আইনে কোন নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সালা হয় বলছিলেন যে ইংরেজি লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইলে বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভেই বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট দখল করে ফেলছিল না জনতা ছিল নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটাও অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গ বিপ্লবের কর্মসূচি নিয়ে স্পষ্টভাবে পুরানো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলকভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব আর সব পুরনো এসে সবকিছু লিখে দিছে রাশিয়া 1917 সালে বিপ্লব হইছে অস্থিরতা ছিল কিন্তু দ্রুত নিষ্পত্তিকরে ফেলছিল বলশেভিকরা অস্থিরতা দীর্ঘ হয়নি যুদ্ধ ছিল কিন্তু দ্বিধা ছিল না সিনেও কমিউনিস্ট সরকার পুরো রাষ্ট্রের সঙ্গে আপোষ না করে নতুন রাষ্ট্র গড়ে তোলে এই যে বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতি ছিল তাই না দা ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না গড়কা না ঘটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকারে পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রফেসর ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দুত ক্ষমতা প্রশ্ন মিমাংসিত হয় তত দৃত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামায় দেয় যে সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না প্রফেসর ইউনসেরও পিছু ছাড়বে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতার তার অনিবার্য ফল আজকের অস্থিরতা अराजকতা সবকিছুর দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনসের সরকার বানাইছে এইতে শেফ প্রফেসর ইউনসের পেছনে ছাত্রদের ছবিটা দেখান কারা কারা আছে এই সব কয়টা দায়িত্ব এটা এরই প্রফেসর ইউনসের সরকার বানাইছে এই দায় নিতে হবে ছাত্রদেরকে নিতে হবে ওয়াকারকে নিতে হবে রাজনৈতিক দলকে নিতে হবে আজিম নজরুলকে নিতে হবে যারা এই সরকার গঠন করছে সবার এটা দায় এমন শেষ প্রশ্ন কেন হাদি গুলি খায় অন্য কেউ না এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না হাদি একজন আপাদ মস্তক ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হইলেও বাইসা থাকা যায় না জিয়ারে মরতে হয়েছে না ইলিয়াস আলীকে মরতে হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরী কে মরতে হয়েছে না জামাত নেতাদেরকে মরতে হয়েছে না আবরান কে মরতে হয়েছে না হাদিকে নিয়ে কম কুচ্ছা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনেছেন এই বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাট দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঠে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেডমাস্টার ওর কাছে রোল কল করে বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ পর্যন্ত সেট করে ওঠে ক্যান্ডেম শেষ হয়ে যায় এই পিসোড যখন রিলিজ হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথা আপনারা মৃত্যুর কথা আসত শহীদ মৃত্যুর কথা আসত আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোন রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দেব কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন মাস ওর বয়স আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিট কুলে নিতে পারি নাই তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারা বলে দিনকেলা মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চারা দিকে একটু খেয়াল রাখেন তো এই কথাটা আমি বলতে পারিনি আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার রোহন করে তাহলে আমার ছেলে আমার পরিবার আমার ভাই বোন আমার ইনকালাব মঞ্চের ভাই বোনগুলো এগুলো আল্লাহ দেখবি যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে সুতরাং কারো কাছে আর কোনো উত্তরশালী